হ্যালো বন্ধুরা, back to my channel Shipra's ব্লগে সকলকে নমস্কার। তো দেখো, এই যে আমার সব ঠাকুর, দেখো আমার ঠাকুর দেখো, এই যে উপরে মা তারা আছে। তো আমি এখন পুজো দিব। এই যে আমার বাবা ভোলেনাথ আছে, ভোলেনাথ আছে, সবাই আছে। তো এখন আমি পুজো দিব। পুজো দেওয়ার জন্য এসেছি, এখন পুজোটা দিয়ে নিই তবে, ঠিক আছে, বাই। আজ প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, তারপরে প্রচুর গরম, এত গরম পড়েছে। তারপরে দেখো, এই যে বাবা এখানে বসে আছে। এই যে গরম পড়েছে, এই যে এসিটাকে লাগাতে হবে, এসি এনেছে, দেখো এটা এসি কালকে লাগাবে, এসিটাকে কালকে লাগানো হবে। তো এত গরমে আর থাকা যাচ্ছে না, তার জন্য এসিটাকে অর্ডার করতে হলো। তো আমি এখন পুজোটা দিয়ে নিই, এত গরম আর ভাল লাগছে না কিচ্ছু। ছেলে নেই, পুজো, ছেলে আসার আগে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে, বাই।